আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি জুমাবারের আয়োজন সুন্দর জীবনের জন্য। হজে যাওয়া দূর দেশের ভ্রমণ, আর তাই প্রয়োজন লাগেজ গুছাতে সুষ্ঠু একটি পরিকল্পনা। এই পরিকল্পনাটি আমরা জানব আমাদের বিজ্ঞ আপার কাছে। আমাদের সাথে আছেন ডক্টর নাসিমা হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আর আজকের বিষয় হজে যাওয়ার সময় কি কি সাথে নিব। প্রথমে শুনুন তালিকাটি, আমরা সাথে সাথে কি কি রাখবো।
হ্যাঁ, এটা আসলে তালিকা করলে আরও যাদের অন্যান্য প্রয়োজন থাকে তারা যোগ দিয়ে নেবেন। তবে সাধারণভাবে আমরা কি করব যে আমাদের যে ডকুমেন্টসগুলো ওগুলো গুছিয়ে নিব একটি ছোট্ট ব্যাগে, পাসপোর্ট, ডকুমেন্টস।
প্রথম আপনি গুরুত্ব দিচ্ছেন ডকুমেন্টসগুলো।
হ্যাঁ, কারণ কাগজপত্র ছাড়া তো আমার আসলে এটা ঢুকতেই দিবে না, এবং ওখানে রেজিস্ট্রেশনের কাগজপত্র সমস্ত কিছু, ঠিকানা,
আচ্ছা, ওটা নিশ্চয়ই সাথে ব্যাগের মধ্যে থাকবে, হাতের কাছেই থাকবে।
হ্যাঁ এটা হাতে হাতের কাছেই থাকবে। হ্যাঁ, এটা বারবার লাগতে পারে।
আচ্ছা
তারপরে হলো যে ঢিলে ঢালা পোশাক, হালকা রঙের, বিশেষ করে আমি বোনদেরকে বলবো হাতগুলো এমন হবে না যে ঝুলে ঝুলে থাকবে আর কিছুর ভিতর ঢুকে যাবে, তা যেন না হয়।
আচ্ছা, আবার অজু করার সময় যেন উপরে তোলা যায়।
হ্যাঁ, উপরে তোলা যায় ওইভাবে অর্ডার দিয়ে বানানো।
আচ্ছা,
এবং যাই পরুন, যে বোরকা হোক লং ড্রেস হোক, নিচে সালোয়ার থাকলে ভালো, তাহলে কোনো কারণে লং ড্রেসটা উপর দিকে উঠে গেলে আমাদের সতরটা যাতে নষ্ট না হয়, ওই জন্য সালোয়ার বা ওই ধরনের আরেকটি কিছু ভিতরে থাকলে খুবই সুবিধা হয়।
হুম, নষ্ট না অর্থাৎ আমরা যে ম্যাক্সি জাতীয় যে জামাগুলো পরি সেগুলো যেন আমরা পরলেও ভিতরে যেন একটা সালোয়ার থাকে।
হুম, যেটাই পরে
আচ্ছা আচ্ছা,
সালোয়ারের মতো থাকে, এবং সালোয়ারটা হতে হবে অবশ্যই ইলাস্টিক দেয়া। ইলাস্টিক দিলে আমার সময় কম নষ্ট হবে, ওখানে ওয়াশরুমে যাওয়া আসা খুবই সহজ হবে, কারণ প্লেন থেকেই কিন্তু শুরু হচ্ছে এটা।
সহজ হবে। আচ্ছা আচ্ছা,
এই যে প্লেনে আমাদেরকে আসলে অনেক সময় ওয়াশরুমে যেতে হয়,
খুব গুরুত্বপূর্ণ কিন্তু যারা ফিতা ব্যবহার করেন তারা যেন এখন থেকে ইলাস্টিক হ্যাঁ ব্যবহার করে অভ্যস্ত হন।
অনেক সময় গিট লেগে যায়, এটা কিন্তু অস্বাভাবিক নয়। হ্যাঁ, অনেকেই অভ্যস্ত না, এই জন্য আমি পূর্বে বলে দিচ্ছি যে এটা যদি করে রাখেন খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হলো কি, খুব সাধারণ ডিজাইনের যেন জামা হয়, অহেতুক কাজ কাজ করা এরকম নয়। আর হ্যাঁ, একদমই সিম্পল।
আর ছবি যেন না থাকে। আচ্ছা
আরেকটি হলো খুব সাধারণ ডিজাইনের স্যান্ডেল। হ্যাঁ, এই স্যান্ডেলটা খুবই সাধারণ হবে। এই যে আমি আল্লাহর মেহমান হয়ে যাচ্ছি, এবং একাধিক জোড়া স্যান্ডেল নিলে ভালো হয়, অনেক সময় হারিয়ে যায়, কাজে আমার হাতের কাছে যেন থাকে। তারপরে বয়স অনুযায়ী, অবস্থা অনুযায়ী কিছু ডিসপোজেবল ডাইপার নিতে পারে, প্যান্টিজও পাওয়া যায়, ওগুলোও নিতে পারেন, যাতে কোনো কারণে ওয়াশ করতে না পারলে ওগুলো ফেলে দিল। যেমন প্যান্টিও এরকম পাওয়া যেতে পারে, আমি দেখেছি ওয়ান টাইম ইউজের বা টু টাইমস ইউজ করে ওটা ফেলে দেওয়া যায়। তারপরে অবশ্যই নিতে হবে ছাতা, এটা সাদা হলে ভালো, সানগ্লাস।
আচ্ছা,
তারপরে এক্সট্রা মাথার কাপড় তিন চারটা, যদি কোনো কারণে ধুয়ে শুকিয়ে সময় পাওয়া না যায়, এটাও যে আমরা যে হিজাবগুলো উপরে পরি সেটা। তারপরে একটা হালকা চাদর নেওয়া যেতে পারে, কেননা অনেক সময় যে রুমে থাকতে দেয় অন্যান্য সদস্য থাকলে তারা হয়তো এসিটা অনেক জোরে দিল বা বেশি পাওয়ারফুল দিল ইয়েটা, তখন ঠান্ডা লেগে যেতে পারে। কাজে একটু হালকা শাল জাতীয় থাকলে ভালো হয়। তারপরে সাথে অ্যান্টিসেপটিক ক্রিম রাখা, কোনো কারণে একটু কেটে টেটে গেলে ওষুধটা যাতে আমরা তখনই দিতে পারি, এটা অন্যের জন্য বসে না থাকা।
আচ্ছা,
স্যালাইন ওয়াটার রাখা একসাথে, আর ডায়াবেটিস যাদের আছে তাদের ঔষধ হাতের কাছে রাখা। শুধু তাই নয়, ওই ধরনের যারা খুব দুর্বল বোধ করেন বা হঠাৎ সুগার ফল করে তারা যেন শুকনা খাবারও হাতের কাছে রাখেন। একটু করে খেজুর, হ্যাঁ একটু করে খেজুর বা একটু বিস্কিট বা একটু মুড়ি, মুড়ি
চাইলে যেন মুখে দেওয়া যায়। আচ্ছা, এটাকে আপনি কাগজপত্রের সাথেই রাখতে বলবেন না? তার সাথে
কাগজপত্রের সাথে অথবা আরেকটি ব্যাগেও কিন্তু খুব কাছাকাছি রাখা। এটা আমি যে যদি বড় লাগেজ দেওয়া হচ্ছে ওটা তো চলে যাবে প্লেনের ভেতর, আমার হাতের কাছে, হাতের কাছে অনেক সময় দুটো ব্যাগও নিতে দেয়, একটা শপিং ব্যাগে আমি নিয়ে নিতে পারি। আর মুড়িটা খুবই সহজ, সহজে পাওয়া যায়, গ্রাম থেকেও যারা আসেন তারাও মুড়ি গুড় এগুলো নিয়ে আসতে পারেন যদি অ্যালাউ করে, এবং এটা একটু মুখে দিলেই মানুষের তখন একটু শক্তি পায়। হ্যাঁ, আর হলো কি যে চিড়া, চিড়াটাও খুব ইজি ক্যারি করাটা। আর আরেকটা জিনিস হলো অনেকেই মশলা নিয়ে যায়, কারণ ওইখানকার খাবার হয়তো তাদের অ্যাডজাস্ট করতে সমস্যা হয়, তখন তারা মশলা নিতে পারেন, সমস্যা নেই, ছোট একটি হাঁড়িও নিতে পারেন যদি অ্যালাউ করে রান্না করতে। কাজে এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রায়োরিটি।
আচ্ছা, তাহলে সাথে কি কি নিবে না?
নিবে না বলতে যেমন খুব ভারী কাজ করা জামা কাপড় না, যেগুলো কাপড় ভারী নিতেও ওজন, এটা না।
আচ্ছা, হ্যাঁ,
আমরা অনেক সময় কিন্তু অনেককে আমি দেখেছি চাদর নিচ্ছেন, বিছানার চাদর, কিন্তু যদি আমাদের নিতেই হয় হালকা একটি চাদর নেওয়া ভালো, হ্যাঁ গায়ে দেওয়ার জন্য বা কোথাও বিছিয়ে বসার জন্য অনেক কিছুই হতে পারে।
গায়ে দেওয়ার জন্য। আচ্ছা,
আরেকটি হলো আমরা যে ফু দিয়ে ফোলানো যে বালিশ, ওগুলো রাখলে খুব ভালো হয়। প্লেনে ঘাড় ব্যথা হলে ওটা ঘাড়ে দেওয়া গেল, আবার সেটা আমরা আবার চুপসে ওটাকে নিয়ে নিতে পারলাম। এটা এটা অনেক সময় সফরে খুবই কাজে আসে অনেকেরই। তো এগুলো আমরা নিব না। এবং অহেতুক শো অফের জন্য কোনো কাপড় চোপড়, স্যান্ডেল, জুতো কিছুরই দরকার নেই।
প্রয়োজন নেই,
আল্লাহর মেহমান হলো স্পেশাল মেহমান, তিনি পোশাকের দিকে তাকাবেন না,
মানে যেটাতে তিনি কমফোর্ট ফিল করবেন সেটুকুই নিবে সাথে।
হ্যাঁ সেটুকুই নেবেন। এবং এটা অবশ্যই জরুরি যে আমরা সেই জিনিসগুলো এমনভাবে নিব যে চার পাঁচ দিন যাতে আমরা পরপর কাপড় পাল্টাতে পারি, ওইভাবে কয়েক সেট নেয়া, অতিরিক্ত না। যেমন আমি হয়তো পনেরোটা কাপড় নিয়ে নিলাম, এটা না, হয়তো ছয় সাতটা আটটা সেট নিলেই হয়ে যাচ্ছে, আমি না ধুয়ে আরেকটি ফ্রেশ পরে ফেললাম, অথবা বার সোপ নিলাম, এরকম।
আচ্ছা,
তো এটা করে আমরা আসলে, তবে আমরা অবশ্যই সুটকেস বেশি ভারী করব না, কেননা আমাদের কিন্তু যদি সরাসরি আমরা জেদ্দায় যাই, সেখান থেকে কিন্তু সেই সুটকেস টেনে আবার আমাদেরকে একটি যানবাহনে চড়ে মক্কায় যেতে হবে। কাজে
তখন তো নিজেকেই টানতে হবে, এত লোকজন তখন নিশ্চয়ই সার্ভিস খুব শর্ট টাইমে পাওয়া যায়, খুব স্বল্পভাবে পাওয়া যায়।
এত সহজ নয় ব্যাপারটি। হ্যাঁ,
এখানে একটা বিষয় থাকে আপা, আমরা ম্যাক্সিমামই দেখা যায় আমাদের নারীরা একটা নির্দিষ্ট বয়সে গিয়ে এই হজ পালনের চিন্তা করেন, খুব একটা তরুণ বয়সে কিন্তু আমরা চিন্তা করি না বা আমাদের সামর্থ্য তো থাকে না। এবং কথা হলো যাওয়ার আগে স্বাস্থ্য বিবেচনায় তাকে কোনো টিকা নিতে হবে কিনা?
স্বাস্থ্য বিবেচনা অবশ্যই টিকা নিতে হতে পারে। যেমন আমি বলবো যে যাদের বয়স ষাটের উপর, সিক্সটি আপ, তারা কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ করে করবেন।
হুম,
অনেক সময় তাদেরকে নিউমোনিয়ার টিকা নিতে বলেন, যেটা তিন থেকে পাঁচ বছর বলা হয় যে তখন ওনারা এটা থেকে ভালো থাকবেন। কেননা দেখা যায় কি হজে গেলে বেশিরভাগই কাশি, জ্বর এগুলা হয়ে যায়।
আচ্ছা
যারা অনেক ভালনারেবল থাকেন তাদের কি হয়ে যায় বলা তো যায় না, হ্যাঁ, গলার ইনফেকশন হয়ে যায়। কাজে এটা এটা খুবই দরকার। আর কি হলো, বর্তমান সৌদি গভর্নমেন্ট কোনো কোনো ভ্যাকসিন বা টিকা নিতে বলছেন কিনা। যেমন অনেক আগে একটা নিয়ম ছিল ম্যানিনজাইটিসের টিকা নিয়ে যাওয়া, তো আমরা যাতে সত্যি সত্যিই কিন্তু টিকাটা নিয়ে যাই।
আচ্ছা,
আমরা অনেক সময় করি কি, একটু টাকা টু পয়সা দিয়ে ইয়েটা নিয়ে নিলাম, সার্টিফিকেট নিয়ে নিলাম, কিন্তু আসলে আমি টিকাটা দেইনি।
একটা পেপার বানিয়ে নিয়ে যাচ্ছি, আলটিমেটলি নিজের ক্ষতি হলো কিন্তু,
এটা কিন্তু হ্যাঁ, কারণ ওই জার্মসগুলো নিশ্চয়ই ওখানে ঘুরছে, ওই জন্যই তো টিকাটা দিতে বলে। তা আমাদের এটা খুব খেয়াল করতে হবে, কারণ অ্যাট এ টাইমে কোনো একটি দেশে লক্ষ লক্ষ মানুষ ভিড় জমায়, এটা কিন্তু দুনিয়ার আর কোথাও হয় না।
হয় না।
যার জন্য কিন্তু সেরকম হাজার হাজার রকমের জার্মও ওখানে থাকে। তা আমাদের এটা খুবই সচেতনভাবে খেয়াল করতে হবে যারা বিশেষ।
আরেকটা বিষয় আপনার জানা থাকলো, সেটা হচ্ছে লাগেজে কি আমরা ফার্স্ট এইড এমন কোনো সরঞ্জাম নিব কিনা যে কোনো একটা চোট লাগলো কিংবা একটু কিছু কামড় দিল, সেক্ষেত্রে প্রাথমিক যে চিকিৎসা নিজে নিজে নেওয়ার এমন কোনো সরঞ্জাম কি সাথে নিতে হবে?
অবশ্যই এই এই হ্যাঁ হ্যাঁ এই যে একটু আগেই বলেছি যে অ্যান্টিসেপটিক ক্রিম, এটা দরকার।
আচ্ছা,
কোনো ছোটোখাটো কাটা ছিঁড়াতেই আমি লাগিয়ে নিলাম। এমনকি যে কোনো ব্যথা বেদনার জন্য প্যারাসিটামল রাখা, এবং এটা ডোজ তো আমরা সবাই জানি মোটামুটি। তারপর স্যালাইন ওয়াটারের প্যাকেট, হ্যাঁ ইনহেলার অবশ্যই।
যাদের ইনহেলার প্রয়োজন হয় তাদের ইনহেলার নেওয়া, আচ্ছা,
তারপর হার্টের সমস্যায় জিভের নিচে কিছু ওষুধ দিতে হয়, ওগুলো জানা।
এগুলো আগে থেকে জেনে নেওয়া।
হ্যাঁ, এবং যাদের যার যাদের নাকি অ্যাজমার সমস্যা আছে তারা যেন তাদের সমস্ত ঔষধপত্র একসাথে নিয়ে যায়। এমনকি নেবুলাইজারও লাগতে পারে। আজকাল খুব ছোট সাইজেরও নেবুলাইজেশনের মেশিন পাওয়া যায়, খুব ছোট হলে সুটকেসের একদিকে বা হাতে করেই নিয়ে যান।
হুম হুম হুম, যে পোর্টেবল ছোট ছোট মেশিন পাওয়া যায়,
হ্যাঁ, পোর্টেবল ছোট ছোট পাওয়া যায়, সেটার ওষুধটাও কিন্তু নিতে হবে। মেশিনটা শুধু নিলে তো হবে না, আমরা যাতে ওটা, কারণ আমাদের কিন্তু অনেক সময় মস্তিষ্ক খুব ধারণ করতে পারে না, আমরা ভুল করে ফেলি, মেশিনটা নিলাম ঔষধ নিলাম না, এটা যেন না হয়।
সাথে ওষুধ, ব্যাটারি সব সাথে নিতে হবে।
কাজে আগে লিস্ট করে লিখে আবার রিচেক করা যে এটা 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 আমি ঢুকিয়েছি কিনা।
চেক করা,
তারপরে ডাক্তারকে জিজ্ঞাসা করে সম্ভাব্য কিছু অ্যান্টিবায়োটিক সাথে রাখা, যে যারা একটু বয়স্ক বা যাদের একটু ভালনারেবল,
মানে বিভিন্ন ধরনের প্রেসক্রিপশন নিয়ে নেওয়া যে অসুস্থতার ভিত্তিতে আমি কোনটা কখন খাবো।
হ্যাঁ কিছু ঔষধই সাথে রাখা, কারণ সবসময় হয়তো ফার্মেসি পর্যন্ত সে যেতে পারবে কিনা নাও তো হতে পারে।
আচ্ছা, ওষুধ সাথে রাখা।
কাজে গলার ইনফেকশনের জন্য মেয়েদের যেমন হতে পারে ইউরিন ইনফেকশন একটি বয়সের পর, এই ধরনের ঔষধগুলো নিয়ে নেওয়া
আচ্ছা, আর এটার জন্য আপনি বলছিলেন যে একটু পানি টানি খেলে আগের থেকে ব্যবস্থা নেওয়া।
অবশ্যই। হ্যাঁ, পানি খেয়ে তারপর হাঁটাহাঁটি করে ব্যায়াম করে নিজের স্বাস্থ্যকে অবশ্যই ফিট রাখা।
আপু অনেকে আছেন গ্রামের যারা, শহরেও এখন অনেকেই খান, সেটা হচ্ছে পান খাওয়ার প্রবণতা, পান খেতে পছন্দ করেন, তাদের জন্য আপনার কি পরামর্শ?
পান, পানটা কিন্তু বেশ ঝামেলার জিনিস, প্রত্যেকবারে যে খেতে হবে, তারপরে হয়তো কুলি করতে হয়, তো যেটা হবে কি, হ্যাঁ, তারপরে এটা একটু অসামাজিক ব্যাপার হয়ে যায়, কারণ আপনি যেই যাক সে তো আসলে একা নয়, এটা একটি বিশাল বাহিনীর সাথে আছে।
হ্যাঁ, দেখা যায় পিকটা ফেলতে হয় যেখানে সেখানে। জি, এটা আন্তর্জাতিক একটা ব্যাপার।
হ্যাঁ, কাজে এটা নিজেকে অনেক সচেতন থাকতে হবে, অন্যের ক্ষতি আমি না করি, অন্যের জন্য কোনো সমস্যা না করি।
হ্যাঁ,
কাজে পান খাওয়ার চেয়ে এলাচি, লবঙ্গ বা একটু দারচিনি,
পানির পরিবর্তে তিনি এলাচি খাবেন।
হ্যাঁ, আর পানের সাথে
আচ্ছা, মানে ওই যে খাওয়ান খাওয়ার যে প্রবণতা, যে চিবানোর যে প্রবণতা, সেটা কমে যাবে।
হ্যাঁ কিছুটা কমে যাবে।
আচ্ছা
আর হয়েছে কি, পানের সাথে যেটা খাওয়া হয় বেশিরভাগই জর্দা যারা খান তারা কিন্তু এই জন্যই ছাড়তে পারেন না। আর জর্দাটি মোটেই রিকমেন্ডেড না এখন, কারণ ওটাতে একটি আসক্তি হয়ে যায়। কাজে আমরা বলবো এটা খেতে না পারলেই ভালো।
আচ্ছা,
হ্যাঁ, তারপরেও এটার জন্য সাবস্টিটিউট আছে।
অর্থাৎ নর্মালি জর্দাটা না খাওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ সেটা, হ্যাঁ চুন তো ভালো জিনিস, চুন খেতে পারে, অসুবিধা নেই।
পানির সাথে তাহলে তিনি চুন দিয়ে খাবেন। আচ্ছা, আপা বলছিলেন যে পান খাওয়ার ক্ষেত্রে আমরা এলাচি ব্যবহার করতে পারি। আমাদের দর্শকদের জন্য কিন্তু এটা ছোট্ট একটা মেসেজ, যারা পান খেতে পছন্দ করেন যদি এয়ারপোর্টে ফেলেও দেয়, আপনারা কিন্তু সাথে এলাচি রাখতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে সৌদি আরবের এলাচি কিন্তু খুবই ভালো, আপনারা ওখানে গিয়েও সেটা কিনে খেতে পারেন। এবার ফিরে আসি আপা পোশাকের কথা যেটা বলছিলাম, আপনি বলছিলেন যে কি কি ধরনের পোশাক নির্বাচন করবে, আরেকটু যদি আমাদের দর্শকদের জন্য বলেন।
হ্যাঁ, যেমন কালো নয়, কালো কিন্তু অনেক বেশি হিট অ্যাবজর্ব করে, কালো রঙের পোশাক না পরলে না পরলে না পরলেই ভালো।
কালো রং সম্পূর্ণ বর্জন করবে। আচ্ছা, অর্থাৎ আমরা যারা এখানে কালো বোরখা পরতে অভ্যস্ত তাদেরকে একটু অভ্যাসটা পরিবর্তন করতে হবে।
আমরা হ্যাঁ ক্রিম কালার পরতে পারেন, অফ হোয়াইট পরতে পারেন।
আচ্ছা
আরেকটি হলো ঢিলা ঢালা, অবশ্যই অ্যাপ্রনের মতো লম্বা যদি উপরে একটি বোরকার মতো হয় সাথে পকেট, তাহলে খুব ভালো যে পকেটে, হ্যাঁ পকেটে ছোট্ট একটি দোয়ার বই রাখা গেল, তসবি রাখা গেল, আমার সেলফোনটি রাখা গেল, কারণ সবসময় আসলে ব্যাগ নিয়ে হয়তো হাঁটা হয় না।
আচ্ছা, পকেট, হ্যাঁ, হুম হুম হুম,
হুম, তারপরে ও সেখানে আমার ঠিকানা সব কিছু রাখা হলো।
পকেটটা যেন এমন হয় যেন পড়ে না যায় সেখান থেকে।
হ্যাঁ হ্যাঁ সেরকম পকেট পকেট থাকলে ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ,
এবং তখন আমার সব কিছুই ওখানে যা যা লাগবে হাট মানে কাবা বা মদিনা শরীফের মসজিদে যাওয়ার আসা যাওয়ার পথে। আরেকটি হলো যে কিছু সৌদি রিয়াল সাথে রাখা, হ্যাঁ ওখানকার কারেন্সি অল্প কিছু থাকা, যাতে কোনো,
আচ্ছা, মানে পোশাকের সাথে আমার এমন এমন পকেট থাকবে যেখানে আমি এই ছোটখাটো জিনিসগুলো সাথে রাখতে পারবো।
হ্যাঁ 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 কাজে পোশাকে আবার এখানে একজন স্কলার বলেছেন যে হজে যেয়েও কিন্তু অনেকে ঠিকমতো হিজাবটা করেন না, অর্থাৎ হিজাব মাথায় রাখেন বুকের উপর নেই, তো এটা যেন না হয়, এইরকম পোশাক যেন আমরা না পরি বা নিয়ে না যাই, কখনোই যাতে না পরি, এবং যাতে সব কিছুই, সব কিছুই যাতে আবৃত হয়।
আচ্ছা, মানে ব্যাখেয়ালি হলেও যেন কাপড় না যায় এমন পোশাক যেন আমরা তৈরি করি। আচ্ছা,
মুসলিমদের জন্য আসলে এটা খুবই নির্লজ্জতা যে সঠিকভাবে যদি আমরা ঢেকে না চলি ওই রকম একটি জায়গায়, কারণ আমরা অন্যান্য দেশেও কিন্তু দেখেছি মেয়েরা ঠিকভাবে অনেক সময় পর্দা করে না, তো এটা মোটেই
মানে মাথা ঢাকাটাকে যেন আমরা হিজাব মনে না করি, পর্দা মনে না করি।
সেটাই কাজে এটা একেবারেই যে উচিত নয়, এটা আমাদের চিন্তা করে এখান থেকে বর্জন করতে হবে এইসব পোশাক।
আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় আপা দলের মধ্যে সবাই এক ধরনের হিজাব পরেন, এক গ্রুপে যখন যান হারিয়ে, এই যে হারিয়ে যাওয়ার যে ব্যাপারটা, সেখানে হারিয়ে যদি যান তখন তো একটা মহা বিপদ।
হ্যাঁ, হারিয়ে না যাওয়ার জন্য।
কিন্তু যারা এখান থেকে যাচ্ছেন তাদের কি কোনো পূর্ব প্রস্তুতি আছে যাতে এই ঘটনার সম্মুখীন তিনি না হন?
হ্যাঁ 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 তাদেরকে আসলে আমি কি একটু কাউন্সেলিংয়ের মতো করতে হবে, যে আমার কিছু শব্দ শিখে নিলাম, কিছু বাক্য শিখে নিলাম, হারিয়ে গেলে যাতে একটু হলেও মানুষের সাথে যোগাযোগ করতে পারি।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয়ত হাতে একটি ব্যান্ড, এই ব্যান্ডের মধ্যে আমার যদি নাম ধাম, হোটেল, পাসপোর্ট নাম্বার, তারপরে কোনো যদি মোয়াল্লেম থাকে সে কোন দেশ থেকে এসেছি, সমস্ত ইনফরমেশন এখানে থাকতে হয়।
আচ্ছা,
এবং আমি যদি পাশের রুমে যারা হাজি ওদের সাথে আমার যোগাযোগ থাকে বা ঠিকানাটা আমি রাখি আমার সাথে কোনোভাবে, তাহলে হারিয়ে গেলে এটা অসুবিধা হবে না। আরেকটি হলো কি, হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ভয় না পেয়ে দিশেহারা না হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করা। এটা আল্লাহর দেওয়াই একটি প্ল্যানের অংশ যে আমি হারিয়ে যাব, আমি আবার খুঁজে পাবো, এবং এই সময় অস্থির না হওয়া এবং ছুটাছুটি না করে যেখানে আমি হারিয়ে গেছি ওখান থেকে চেষ্টা করা চলে যাওয়ার জন্য আমার গন্তব্যে। এবং এখানে আমি বলবো কি, হজ অথরিটি অফিস আছে, ওখানে যোগাযোগ করা যেতে পারে। আবার সিকিউরিটির জন্য কিছু লোকজন থাকে ওখানে, অফিসার, তারা অনেকেই অনুবাদটা করে দেয়, এরকম লোক থাকে।
তাহলে আপনি প্রথম নোটিস করছেন যে কিছু শব্দ শিখে যাওয়া, যেটা হারিয়ে গেলে তিনি সেই শব্দগুলো দিয়েই কথা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যদি যোগাযোগ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আরেকটি হলো কি, বিভিন্ন অ্যাপস ও জিপিএস, এটা দিয়েও কিন্তু, কিন্তু ফোনটা যাতে ফুল চার্জ থাকে। আমি যদি বোকার মতো চার্জ ছাড়া ফোন নিয়ে যাই তাহলে কিন্তু হারিয়ে গেলে সমূহ বিপদ।
এখানে কি তাহলে বলতে হয় যে হজের খরচের সাথে তিনি একটা নতুন ফোন যেন ব্যবহার করেন?
হ্যাঁ, নতুন ফোন না হোক, ভালো ফোন এবং চার্জ করা, না চার্জ করে নিতে হবে।
আচ্ছা, যেটা ব্যাটারি ভালো আছে। আচ্ছা,
আমরা তো অনেক সময় ভুলে যাই চার্জ করতে। চার্জ দিয়ে তারপর ফোনটা নিতে হবে এবং দরকার হয় ওখানে রোমিং বা সিম কার্ড নিয়ে নিতে। রোমিংও করতে পারে অনেক সময় এই দেশ থেকে।
কিন্তু আপা আপনি যেগুলো বলছেন তারা তো সচেতন যারা, তারা এগুলো হ্যান্ডেল করতে পারবেন। তো এমনও আমাদের নারী সদস্যরা আছেন যারা কিন্তু এতটুকু হ্যান্ডেল করতে পারবেন না, তাদের জন্য শব্দটা।
তাদেরকে আমি তাদের শব্দগুলা একটি হলো, আরেকটি হলো কি ওখানে প্রচুর ক্লিনার আছেন, তারা কিন্তু হয় বাংলাদেশি, নয় শ্রীলঙ্কান, নয় পাকিস্তানি, কোনো না কোনোভাবে
জি আচ্ছা, সেক্ষেত্রে আপনি দুটো ভাষাকে কি প্রেসক্রাইব করবেন যে একটা ইংলিশ কিছু শব্দ এবং সৌদি কিছু শব্দ যেন তিনি শিখে যান?
শিখে যান। আবার বাংলা এবং উর্দুও যদি একটু জানি, একটু বললে ইশারায় ওরা বোঝে।
আচ্ছা,
মানে যারা ক্লিনার ওখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে, ওইসব লোকেরা সবাই কিন্তু অনেক সাহায্য করে, অনেক সাহায্য করে।
সহকারী হয়, খুব খুব সাহায্য করে। হ্যাঁ।
এবং হারিয়ে গেলে তবুও আমি বলবো পর্যাপ্ত পানি পান করে দিশেহারা না হওয়া, এবং একজন স্কলার বলেছেন যে টানেল বা অনেক ভিড়ের ভিতর চলে না যাওয়া।
হুম। আচ্ছা।
টানেল কিন্তু অনেক সময় রিস্কি হয়ে যায়, ওখানে আটকা পড়তে পারে। কাজে ওই দিকে না যেয়ে খোঁজাখুঁজি না করে নিজে একটু চিন্তা করা দরকার হয়, ক্লিনারদের সাহায্য নেওয়া। কাজে আমাদের বোনেরাও
আরেকটা হচ্ছে উনি ওনার গন্তব্য পথটাকে দেখে যেতে পারেন, যেদিন যাবেন সেদিন আসলে কোন পথে কত দূর যাবেন, এটা যদি তিনি একটু খেয়াল করেন তাহলে হয়তো।
হুম কিংবা ওই যে কোনো মার্ক দেখা, ল্যান্ডমার্ক বলে, হ্যাঁ, যেমন কাবা শরীফের কোনো না কোনো দরজা দিয়ে দেখা গেল ওই টাওয়ার ঘড়িটা দেখা যায়।
আচ্ছা। আচ্ছা।
এখন ওই টাওয়ার ঘড়িকে যদি গন্তব্যের বা কোথাও যাওয়ার জন্য,
এটা হচ্ছে কাওয়া কাবা চত্বরে যদি তিনি হারিয়ে যান তখন তিনি এই পদ্ধতিতে।
এটা খুব ইজি, কিন্তু যদি মিনাতে হারান বা আরাফাতে হারান তখন কিন্তু এটা ওই, হ্যাঁ
আচ্ছা। হুম। তো একটু রোড ম্যাপটা দেখে যেতে পারেন, একটু যদি মানচিত্রতে যদি একটু দেখে যান যে উনি কোন দিকে যাবেন, তাহলে হয়তো ওনার হারিয়ে যাওয়া দলকে উনি খুঁজে পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই, হ্যাঁ খুঁজে পাবেন ইনশাআল্লাহ। কাজে ভয়ের কিছু নেই, সেটাই।
আপা আমরা জি আপা, আপা যদি এক পাক্কে আমাদের দর্শকদের জন্য প্রস্তুতির জন্য কিছু মেসেজ দিতে চান, আপনি কি বলবেন?
হ্যাঁ, সেটা হলো কি অনেক অনেক বিরাট প্রস্তুতির ব্যাপার, মানসিক, শারীরিক, অর্থনৈতিক প্ল্যানিং সব কিছু এখানে লাগবে। সর্বোপরি ব্যাপার হলো আল্লাহর কাছে যেন আমাদের হজটা কবুল হয়, এর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা থাকতে হবে। এবং এর জন্য আল্লাহর মনোনীত বান্দা হওয়ার জন্য নিজেকে ক্ষুদ্র মনে করে পুরোপুরি নিজেকে আনুগত্য জন্য মাথা নোয়ানো, এটাই সবচেয়ে বড় শিক্ষা হজের, এবং আখিরাতের জন্য যাতে আমরা তৈরি হতে পারি এই হজের মাধ্যমে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপা আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা সময়ের কারণে শেষ করতে যাচ্ছি, কিন্তু যারা আপনারা আগামীতে হজ পালন করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের দোয়া থাকলো যেন তারা সুষ্ঠুভাবে মকবুল একটি হজ পালন করে আসতে পারেন। দেখা হবে পরবর্তী অন্য অনুষ্ঠানে। সেই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।